আসসালামু আলাইকুম। গতকালকে ইসলামী ছাত্র শিবির, bangladesh ইসলামী ছাত্র শিবিরের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল সোহরাওয়ার্দী উদ্যানে। পাশাপাশি সেই দিনই মানে একত্রিশে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরও একটা সংবিধান তাদের ঘোষণাপত্র প্রকাশ করার কথা ছিল, জুলাই প্রোক্লেমেশন। কিন্তু সামহাউ সেটা সেই ঘোষণাপত্রটা আর আসে নাই। কারণ হচ্ছে এটা আমরা যেটা বুঝলাম যে সরকারের সাথে তাদের একটা দূরত্ব তৈরি হয়েছে এবং যে ইন্টারিম গভর্নমেন্টের যে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, উনি তাদেরকে আশ্বাস দিচ্ছেন যে সবগুলো রাজনৈতিক দলের সাথে সলা পরামর্শ করে একটা জুলাই প্রোক্লেমেশন, জুলাইয়ের যে বিপ্লব, বিপ্লবের একটা ঘোষণাপত্র তারা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করবে। এই সান্ত্বনার বাণীর কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ঘোষণাপত্রটা দেওয়ার কথা ছিল সেটা না হয়ে পরবর্তীতে তারা মার্চ ফর ইউনিটি এরকম একটা অনুষ্ঠান করে ফেলছে আর কি। যদিও সেখানে যেরকম জনসমাগম হওয়ার কথা ছিল তার কাছাকাছিও যায় নাই, খুব কম সংখ্যক লোক নিয়ে তারা তাদের বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে তাদের যে অনুগত কর্মীরা আছে তাদেরকে দিয়ে এই অনুষ্ঠানটা করে ফেলছে। তো আজকের যে প্রাসঙ্গিক আলোচনা সেটা হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের নবনির্বাচিত সভাপতি জাহিদুল ইসলাম কর্মী সম্মেলনের মাধ্যমে সদস্যদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়েছে নতুন সভাপতি হিসেবে। তো জাহিদুল ইসলাম সভাপতি নির্বাচিত হওয়ার পরে তাকে নিয়ে সে সাধারণ সম্পাদক যিনি হয়েছে সেও আবার কার্যকরী পরিষদের ভোট থেকেই নির্বাচিত হয়, যেটা আমি শিবিরের সংবিধান, শিবিরের যে সাংবিধানিক কাঠামো সেটা পড়ে যেটা বুঝতে পারলাম তাদের পদ্ধতি হচ্ছে এটা। তাদেরকে নিয়ে আমাদের ছাত্রদলের সভাপতি আবার একটা মন্তব্য করে ফেলছে, সভাপতি সেক্রেটারি দুইজনই দেখলাম সেখানে উপস্থিত ছিল। তারা আবার বললো যে এই সম্মেলনটা পুরোপুরি পাতানো ছিল এবং তাদের সভাপতি সাধারণ সম্পাদক কে হবে সেটা আন্ডারগ্রাউন্ডে নির্ধারিত ছিল, শুধুমাত্র এটা একটা কাল্পনিক অনুষ্ঠান করে তারা এটা শুধু ডিক্লেয়ার দিছে, তারা প্রকাশ্য রাজনীতিতে আগ্রহী না, এমন তেমন অনেক কিছু। এখন আমার যেটা মনে হয়েছে, ছাত্রদলের সভাপতি সাধারণ সম্পাদকের মনে হয় যে শিবির সম্পর্কে পড়াশোনা খুব কম। তাদের একটা ছাত্র সংগঠনের নেতৃত্ব যেহেতু তারা দিচ্ছে, তাদের উচিত ছিল যে ইসলামী ছাত্র শিবিরের যে সাংগঠনিক কাঠামো সেটা সম্পর্কে আগে জেনে আসা, তারপরে মন্তব্যটা করা করলে মনে হয় যে ভালো হইতো আর কি। তো যাই হোক, তারা মন্তব্য করছে, তাদের মন্তব্য নিয়ে আমার কোনো আপত্তি নেই। এটা আপত্তি করলে শিবিরের সভাপতি সাধারণ সম্পাদক বা তাদের যে মিডিয়া সেল সেখান থেকে হয়তো আপত্তি করতে পারে, আমি এই আপত্তি করার আসলে কেউ না। তো বিষয়টা হচ্ছে ছাত্র শিবিরের রাজনীতিটা কিন্তু আগেও বলছিলাম যে ইসলামী ছাত্র শিবিরের রাজনৈতিক কাঠামো আমাদের অন্যান্য যে গতানুগতিক রাজনৈতিক দলগুলা বিএনপি আওয়ামী লীগের মতো না, ছাত্রদল বা ছাত্রলীগের মতো না। এদের কার্যকরী সভাপতি, সংগঠনের কেন্দ্রীয় সভাপতি যে নির্বাচিত হয়, তাকে নির্বাচিত করার জন্য সদস্যদের যারা সদস্য আছে এই ডেটাবেসটা কিন্তু তাদের কাছে থাকে। সেই ডেটা অনুযায়ী তারা এটা এবার যেটা জানতে পারলাম যে তাদের এবারের ভোটটা অনলাইনে অনুষ্ঠিত হয়েছে এবং সদস্যদের প্রত্যক্ষ ভোটে অনলাইন ভোটের মাধ্যমে তারা জাহিদুল ইসলামকে সভাপতি নির্বাচিত করছে। তো জাহিদুল ইসলাম সভাপতি হওয়ার পরে তার প্রথম কাজ হচ্ছে একজন সাধারণ সম্পাদক নির্বাচিত করা। সাধারণ সম্পাদক আবার সে নিজে সিলেক্ট করতে পারে না, তার আবার একটা পদ্ধতি আছে, সদস্যদের মধ্য থেকে সদস্যদের ভোট দিয়ে তারা আবার একটা কার্যকরী প্যানেল তৈরি করে, কার্যকরী ফোরাম আর কি।
তো সেই কার্যকরী ফোরামের সদস্যরা আবার যখন সভাপতি নির্বাচিত হয়, কেন্দ্রীয় সভাপতি, সেই সভাপতি আবার কার্যকরী পরিষদের সাথে আলোচনা করে সাধারণ সম্পাদক নির্বাচিত করেন। এখানে মানে সভাপতি সাধারণ সম্পাদক দুইজনেই কিন্তু কার্যকরী পরিষদের সদস্যদের ভোটে নির্বাচিত হয়। সদস্যরা সরাসরি সভাপতি নির্বাচিত করে, আবার সদস্যরাই কার্যকরী পরিষদ নির্বাচন নির্বাচিত করে। পরবর্তীতে সভাপতি কার্যকরী পরিষদের সভাপতি হিসেবে, সে কিন্তু কার্যকরী পরিষদেরও সভাপতি। তো যখন সে সভাপতি হিসেবে সিলেক্টেড হয়, নির্বাচিত হয়, সে আবার কার্যকরী পরিষদের সাথে পরামর্শ করে তাদের ভোটে আবার সে সাধারণ সম্পাদক নির্বাচিত করে। এটা হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি সাধারণ সম্পাদক নির্বাচনের পদ্ধতি। এই সম্পর্কে অনেকেই হয়তো বা জানে না, না জেনে অনেকে অনেক কমেন্ট করে। আমি আগেও বলছিলাম যে ইসলামী ছাত্র শিবিরের দেখেন এই যে সভাপতি সাধারণ সম্পাদক নির্বাচিত হইলো, আপনারা কি ইতোপূর্বে কখনো দেখছেন যে এই সংগঠনটার কোনো বিদ্রোহী গ্রুপ তারা যে সভাপতি সাধারণ সম্পাদক মানি না, জুতা মিছিল, ঝাড়ু মিছিল, ভাঙচুর এরকম কোনো কিছু কোথাও দেখছেন? তাদের যে ক্যাম্পাস ভিত্তিক কমিটিগুলো হয়, ক্যাম্পাস ভিত্তিক কমিটি নিয়ে কি আপনারা দেখছেন কোথাও বিদ্রোহ হইতে? কারণ হচ্ছে তাদের একটা সুনির্দিষ্ট কাঠামো আছে, এই কাঠামোর ভিত্তিতে তারা সভাপতি সাধারণ সম্পাদক নির্বাচন করে, যেটা নিয়ে বিতর্কের কোনো সুযোগ থাকে না। এখানে অন্য রাজনৈতিক দলগুলোতে যে যেটা হয়, ছাত্রদল ছাত্রলীগের কমিটি দলের চেয়ারপারসন অথবা দলের যে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, উনি ছাত্রদলের কমিটি ওনার পছন্দ অনুযায়ী উনি নির্বাচন করেন। আমি আজ পর্যন্ত দেখি নাই যে ছাত্রদল এবং ছাত্রলীগের সদস্যদের ভোটে সভাপতি সেক্রেটারি নির্বাচিত হয়েছে, এবং যে জাহিদুল ইসলাম যে ছাত্র ছাত্র শিবিরের সভাপতি নির্বাচিত হয়েছে, আমি তার রাজনৈতিক গ্রাউন্ড দেখলাম, সে কিন্তু একদম তৃণমূল থেকে উঠে আসছে। অথচ ছাত্রলীগ আর ছাত্র দলের সভাপতি সাধারণ সম্পাদক এই দুইজন যে নির্বাচিত হয়, এদের কোনো তৃণমূলের রাজনৈতিক গ্রাউন্ড থাকে না। এরা শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাতেই তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলেই তারা কেন্দ্রীয় সভাপতি সাধারণ সম্পাদক হওয়ার যোগ্যতা অর্জন করে। এই শুধুমাত্র এই কারণে এই দুইটা সংগঠনের মধ্যে কিন্তু সবসময় এই মারামারি, হানাহানি, কাটাকাটি, দলাদলি, গ্রুপিং এগুলো লেগেই থাকে। অতএব তারা শিবিরের রাজনৈতিক ফরম্যাট সম্পর্কে আসলে জানে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়লেই শুধুমাত্র কেউ যদি একটা সংগঠনের সভাপতি সাধারণ সম্পাদক হওয়ার যোগ্যতা অর্জন করে, তাহলে এর চাইতে হাস্যকর সাংগঠনিক কাঠামো আর কিছু হয় বলে আমার মনে হয় না। ছাত্রলীগ ছাত্রদলে শুধুমাত্র এই কাঠামোর কারণে অনেক যোগ্যতা সম্পন্ন লোক যারা দীর্ঘদিন থেকে এই সংগঠনগুলো করে, তৃণমূল থেকে উঠে আসে যারা, তারা কিন্তু এখানে এসে বড় চেয়ারটা পায় না। বরং বড় বড় চেয়ারটা যে পায় তার রাজনৈতিক নলেজ থাকে খুবই কম, সে শুধুমাত্র চামবাজিটা ভালো বুঝে এবং সে তার নেতাকে তুষ্ট করতে পারে। শুধুমাত্র এই যোগ্যতা দিয়েই কিন্তু সে এই সংগঠনগুলো সভাপতি সাধারণ সম্পাদক হয়ে যায়। যার ফলশ্রুতিতে এই তো পূর্বে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন শিবির আহ কিভাবে ছাত্রলীগের ভিতরে ঢুকে কিভাবে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছে। কারণ হচ্ছে ছাত্রলীগের রাজনৈতিক কাঠামোটা খুবই দুর্বল, সাংগঠনিক কাঠামোটা খুবই দুর্বল। সেম ছাত্রদল, ছাত্রদল এবং ছাত্রলীগ, বিএনপি এবং আওয়ামী লীগ, দুইটা রাজনৈতিক দলের কাঠামো একই, দুইটা রাজনৈতিক দলের সাংগঠনিক কাঠামো এক, চিন্তাধারণাও এক, সবই এক। কিন্তু ব্যতিক্রম হচ্ছে এখানে ইসলামী ছাত্র শিবির। যেটা বললাম যে শিবিরের কমিটি নিয়ে কোথাও কোনো বিতর্ক হয় না, কোথাও কোনো মারামারি হয় না। ছাত্রদল কমিটি ডিক্লেয়ার করলো, ঢাকা কলেজে তাদের কমিটি ডিক্লেয়ার পরেই কিন্তু ঢাকা কলেজে বিদ্রোহীরা ঝাড়ু মিছিল, জুতা মিছিল অনেক কিছু করে ফেলছে। সেম অন্যান্য যখন কমিটিগুলো দেয়, একটা বিদ্রোহী গ্রুপ কিন্তু দাঁড়ায়, কারণ এরা হচ্ছে দশ জনকে ভরসা দেয়, তো তোমাকে দিব, তোমাকে দিব, তোমাকে দিব, পরে দেয় আসলে একজনকে। তো যে একজনকে দেয় তার থেকে আবার বিভিন্ন ধরনের অর্থনৈতিক সুবিধা গ্রহণের অনেক বিষয় থাকে।
এই দুই সংগঠনে প্রচুর পরিমাণে আর্থিক লেনদেন হয়, আর অযোগ্যরা অযোগ্যরা বড় চেয়ারগুলো পাওয়া যায়, যোগ্য যারা তারা কিন্তু পিছনে পড়ে থাকে। এইটা থেকে সম্পূর্ণ আলাদা ফরম্যাট হচ্ছে ছাত্র শিবিরের। তাদের কোনো অর্থনৈতিক লেনদেনের কোনো সুযোগ নাই, তারা এখানে শুধুমাত্র যে যোগ্যতা সম্পন্ন ব্যক্তি তাকেই কিন্তু সর্বসম্মতিক্রমে তুলে আনে, যার কারণে এদের মধ্যে বিদ্রোহের ঘটনা কিন্তু একদমই ঘটে না। আমি আমার বয়সে আমি আজ পর্যন্ত দেখি নাই শিবিরের কোনো কমিটি নিয়ে কোথাও মারামারি, হানাহানি, কাটাকাটি হয়েছে বা বিদ্রোহী গ্রুপরা মিছিল মিটিং করছে, এরকম ঘটনা আমি দেখি নাই, অন্য কেউ দেখছে কিনা আমি জানি না। কিন্তু বিএনপি, আওয়ামী লীগ, ছাত্রদল এবং ছাত্রলীগের কমিটি নিয়ে এই যাবৎ সব জায়গায় কিন্তু এই ধরনের ঘটনা ঘটে যে দশজনকে ভরসা দিয়ে দশজন থেকে অর্থনৈতিক সুবিধা নিয়ে পরে একজনকে নেতা বানাই দেয়। এই পদ্ধতি কিন্তু বিএনপি আওয়ামী লীগে অ্যাভেলেবেল। পাশাপাশি ছাত্র শিবির যে সংগঠনের সহযোগী সংগঠন জামাত ইসলামী, আমি তো সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের আমির সাহেব উপস্থিত ছিল কিনা আমি জানি না, আমি দেখি নাই যদিও মিডিয়াতে, কিন্তু আমাদের অন্য রাজনৈতিক দলগুলার যে সাংগঠনিক ব্যবস্থাপনা সেখানে কিন্তু দলের চেয়ারপারসন সেখানে উপস্থিত থাকেন, হ্যাঁ ম্যাক্সিমাম টাইমে উনি উপস্থিত থাকেন, অথবা ওনার উনি সিলেক্টেড করে দিলে তারপরে সেটা ডিক্লেয়ার হয়। যদি সম্মেলন হয় সেক্ষেত্রে ওনাদের উপস্থিত বেশিরভাগ সময় ওনারা থাকেন আর কি। শিবিরের বেলা এই জিনিসটাও দেখলাম না, তাদের একেবারে নীরব নিবৃত্তে তাদের কমিটি ডিক্লেয়ার হয়। তাদের কমিটিকে ফুলের মালা দিয়ে মোটরসাইকেল শোডাউন দিয়ে বরণ করার মতো ঘটনাও খুব কম ঘটে। এখন যদিও দু চারটা জায়গায় এরকম হচ্ছে বলে শুনছি, কিন্তু আমি এটা একেবারে অন্য রাজনৈতিক দলগুলোর মতো বিএনপি আওয়ামী লীগের মতো এদের এরকম মোটর মোটর শোভাযাত্রা, শোডাউন, ফুলের মালা দিয়ে বরণ করা এরকম ঘটনা আসলে দেখিনি। এদের যে রাজনৈতিক পদ্ধতি, যে যে সিস্টেমে তাদের সভাপতি সাধারণ সম্পাদক নির্বাচন করা হয়, এই সিস্টেমের পরে আসলে বিদ্রোহের কোনো সুযোগও থাকে না, কারণ যারা বিদ্রোহ করবে তাদের ভোটেই তো সভাপতি সেক্রেটারি নির্বাচিত হইতেছে। প্রার্থী থাকতে পারে দশজন, কিন্তু দশজন থেকে যে সবচেয়ে বেশি যোগ্যতা সম্পন্ন এরা কিন্তু তাকেই খুঁজে নেয়, তাকেই সিলেক্ট করে নেয়, যাকে সদস্যরা সবাই চিনে, যার সাথে সদস্যদের ভালো কমিউনিকেশন থাকে, এই ব্যক্তি কিন্তু পরবর্তীতে শিবিরের সভাপতি হওয়ার যোগ্যতা অর্জন করে। আবার সাধারণ সম্পাদক সেও কিন্তু ওই সদস্যদের ভোটে নির্বাচিত হয়। এখন যখন আপনি এই ব্যবস্থাপনার মাধ্যমে সভাপতি সেক্রেটারি নির্বাচন করবেন তখন কিন্তু সেখানে বিদ্রোহের সুযোগটা থাকে না। জামাতের রাজনৈতিক কাঠামো একই রকম, জামাতের যে আমিররা নির্বাচিত হয় তারাও কিন্তু এরকম, তাদের আমির নির্বাচনেরও একটা পদ্ধতি আছে, সে পদ্ধতি নিয়ে অন্য একদিন কথা বলবো। আজকে শুধু শিবিরের পদ্ধতি নিয়েই কথা বললাম। সোহরাওয়ার্দী উদ্যানে তারা একটা অনুষ্ঠান করে ফেলছে খুব নীরবে, অনুষ্ঠান করে তারা তাদের সভাপতি সাধারণ সম্পাদক নির্বাচন করে ফেলছে, এত হাকডাক কিন্তু নাই অন্য সংগঠনগুলোর মতো। এই রাজনীতি থেকে ছাত্রদলের সভাপতি সাধারণ সম্পাদক যে মন্তব্য মন্তব্যটা করছে, আমার মনে হয়েছে যে তারা একেবারে ইম্যাচিউর মন্তব্য। এরকম একটা বড় সংগঠনের সভাপতি সেক্রেটারি হয়ে তাদের এই ধরনের মন্তব্য করার আগে অবশ্যই আরো ভালোভাবে জেনে শুনে আসা উচিত ছিল মনে হয়। তো তারপরেও আমি বলবো যে একসময় তো শিবির আর ছাত্রদল একসাথে গতানুগতিক তারা রাজনীতির রাজনৈতিক আন্দোলনগুলোতে একসাথেই ছিল। এখন তাদের আবার ক্ষমতা ক্ষমতা কেন্দ্রিক একটা দূরত্ব দেখা যাচ্ছে, জামাতের সাথে বিএনপির দূরত্ব, শিবিরের সাথে ছাত্রদলের দূরত্ব। এটাও হয়তো বা রাজনীতিরই অংশ, এভাবেই হয়তো চলবে। এই রাজনীতিও হয়তো বা আমরা আহ মানে অন্যভাবে দেখতে পারি সামনের দিকে, আরো পরিবর্তনও হইতে পারে, অনেক কিছু হইতে পারে। রাজনীতিতে ওই যে শেষ বলে আসলে কোনো কথা নাই। তো যাই হোক, শিবিরের সভাপতি যেই হয়েছে, সাধারণ সম্পাদক যেই হয়েছে, তাদের দুজনকেই দুজনের জন্যই শুভকামনা। আমরা আশা করি যে তারা নতুন প্রজন্মের নেতৃত্ব হিসেবে তারা অবশ্যই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা জানাবে। স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা রেখে তারা তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করবে, এই আশাবাদ রাখি। ধন্যবাদ সবাইকে।